Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের ভিডিওতে শেয়ার করব ভিন্ন স্বাদের ক্ষীরসা ভাপা পিঠা রেসিপি, যেটা আপনারা এর আগে কখনো খাননি। তো প্রথমেই আমরা ক্ষীরসাটা বানাবো। এর জন্য একটি পাত্রে দুই কাপ দুধ, দুই টেবিল চামচ গুঁড়া দুধ এবং হাফ কাপ খেজুরের গুড় দিয়ে সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। এবার চুলা অন করে মিডিয়াম আঁচে রেখে জাল করে যেতে হবে ঘন হওয়া পর্যন্ত। ঘন হয়ে আসলে নামিয়ে নিব, তাহলেই আমাদের খিসাটা রেডি। ভাপা পিঠাটা বানানোর জন্য এখানে পানিতে হাফ চামচ লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। আর এখানে আমরা এক বাটি ভিজা চালের গুঁড়া নিয়েছি, এর মধ্যে অল্প অল্প করে লবণ গোলা পানি দিয়ে মেখে নিব। মাখানো শেষ, এখন আমরা পিঠাটা বানাবো। তো ভাপা পিঠা বানানোর জন্য এইরকম রেডিমেড পাতিল পাওয়া যায়, এর মধ্যে পানি দিয়ে দিব গরম হওয়ার জন্য। এখানে আমরা এরকম মাটির একটি বাটি নিয়েছি, এর মধ্যে দিয়ে দিব চালের গুঁড়া, দেন ক্ষীরসা দিয়ে দিব এক চা চামচ, আর দিয়ে দিব নারকেল, কিশমিশ। তারপর চালের গুঁড়া দিয়ে দেওয়ার পর একটি ভেজা কাপড় দিয়ে এভাবে মুড়িয়ে নিব। তারপর পানিটা ফুটে আসলে পিঠা দিয়ে মাটির বাটিটা উঠিয়ে ভেজা কাপড় দিয়ে মুড়িয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এক মিনিট পর ঢাকনা উঠিয়ে কাপড়টা খুলে পিঠাটা উঠিয়ে নিব। আর এভাবেই আমরা বাকি পিঠাগুলো বানিয়ে নিব। তাহলেই আমাদের মজাদার ক্ষীরসা ভাপা পিঠা রেডি। পিঠাটা বানানো খুবই সহজ, ভিডিওতে আমি খুব সহজভাবে আপনাদের দেখিয়েছি, আপনারা খুব সহজে এটা বানিয়ে ফেলতে পারবেন। আর এখন আমি এখান থেকে একটা পিঠা নিয়ে ভেঙে দেখাচ্ছি, ভিতরে ক্ষীরসা ভরপুর হয়ে আছে আর এটা খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। একদমই ভিন্ন রকমের একটা পিঠা, আর এর স্বাদ নিয়ে তো কোনো কথাই হবে না, এত বেশি মজা হয়েছিল। আপনারা অবশ্যই এটা ট্রাই করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।